সবাইকে আসসালামু আলাইকুম। ইফতার রেসিপিতে আজ আপনাদের বানিয়ে দেখাবো পেঁয়াজ কলির পাকোড়া বা বড়া। অনেক বেশি মজা আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনি না বললে খেয়ে কেউ বুঝতেই পারবে না এই রেসিপি পেঁয়াজ কলি দিয়ে বানানো। পেঁয়াজ কলির পাকোড়া বা বড়া বানানোর জন্য আমাদের লাগবে পেঁয়াজ কলি। এখানে আমি এক আটি পেঁয়াজ কলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কলিগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিব। যতটুকু সম্ভব কুচি করে আমি পেঁয়াজ কলিগুলোকে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আপনি ঝাল বেশি পছন্দ করলে এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, যতটুকু সম্ভব মিহি কুচি করে পেঁয়াজটা ব্যবহার করবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ দিচ্ছি। ঝাল কতটুকু খাবেন তার উপর নির্ভর করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি একটা ডিম। আজকে আমি এক আটি পেঁয়াজকলির পাকোড়া বানাবো। পেঁয়াজকলির আটি ছোট বড় হতে পারে। প্রথমে মেখে নিব। যদি মনে হয় যে বড়ার শেপ দেওয়া যাচ্ছে না, তাহলে ডিম আর বেসনের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে হবে। আমি প্রথমে মেখে নিব। মেখে দেখলাম একটু ঝরঝরে, পাকোড়া বা বড়া শেপ দেওয়া যাচ্ছে না, সেজন্য এখানে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করব, সাথে আরও একটা ডিম ব্যবহার করব। আপনারা প্রথমে মেখে দেখবেন, যদি পাকোড়া শেপ দেওয়া না যায় তাহলে আরও ডিম আর বেসন ব্যবহার করবেন। সবগুলো উপকরণ আবারও আমি মেখে নিব। আমি এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি। মেখে নেওয়ার পরে আমি একটু চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজে এখন একটা পাকোড়া বা বড়া শেপ দেওয়া যাচ্ছে। ঠিক এভাবে হাতে নিয়ে মুট করে যখন দেখবেন যে বড়া শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝতে হবে সব কিছু পারফেক্ট আছে। এখন আমি পাকোড়া বানানোর জন্য চুলায় চলে যাব। ডুবো তেলে পাকোড়াটা বানাবো। তেল গরম হলে এখানে আমি পাকোড়ার জন্য পেঁয়াজের কলিগুলো দিয়ে দিব। প্রথমে হাতে নিব, তারপর একটু চেপে চেপে গোল করে নিব, তারপর চ্যাপটা করে আমি পাকোড়াটা দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝি থাকবে, একবার বাড়ানো বা কমানো যাবে না। আর পাকোড়াগুলোকে খুব ঘন ঘন উল্টানো যাবে না, এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। এভাবে পাকোড়াগুলো বানালে ভিতরে তেল চুপচুপা হয়ে যাবে না।
পাকোড়াগুলো ভাজা হতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। উঠে একটি কিচেন টিস্যু উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো পাকোড়া আমি বানিয়ে নিব। পেঁয়াজ কলির এই পাকোড়াগুলো বানাতে দশ মিনিটের থেকেও কম সময় লাগে, তাই ইফতারে ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের পেঁয়াজ কলির পাকোড়া। অবশ্যই ইফতারিতে বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, আজকের জন্য আল্লাহ হাফিজ।